এই বৌমা, বৌমা,
জি আম্মা।
পানি দিয়ে যাও।
আম্মা পানি তো ঢালাই আছে, নিয়ে খাইতে না।
সমস্যা কি তোমার? ডাকছে দিয়া কি করতেছো? রান্না বসাতেছো?
হ্যাঁ, রান্না করতেছি।
যাও। সামনে কোরবানি ঈদ আসতেছে, কিছু তো বললাম না, আবার ডাক দিই। এবার বলবো সামনে কোরবানি ঈদ, নতুন বিয়ে শাদী করেছে, কিচ্ছু পাইলাম না। পাশের বাড়ির ভাবি ছেলে বিয়ে করাইছে, কত কিছু পাইলো, আর আমার ছেলে কিছু দিল না। এবার ডাইকা বলবো বাপের বাড়িতে কোরবানির জন্য গরু আনতে। এবার আমার বৌমা,
জি আম্মা, রান্না করতেছি।
এখানে আসো।
রান্না করতেছি আম্মা, পুড়ে যাবে তো।
সামনে তো কোরবানি ঈদ আসতেছে, তোমার বাবার বাড়িতে তো কিছুই দিল না। এখন তোমার বাবারা ফোন দিয়ে বলবা যে সামনে কোরবানিতে বড় একটা গরু পাঠাইতে।
আম্মা কি কইতাছেন, আপনি তো জানেনই আমার বাড়ির অবস্থা। আব্বু কনতে দিব কোরবানির গরু?
আমি তো জানি না কোন জায়গাতে দেবো, বিয়ার সময় তো কিছুই দিল না আমার পুতের, সবই তো হুদাতে দিয়া দিল। তোমারও তো এক কাপড়ে নিয়ে এলাম, তাই আমার পুতে কিছু পাওনা নাই, তাই হিসাবে একটা কোরবানির জন্য একটা গরু পাঠাইতে বলবা।
দেখেন আম্মা, আমার আব্বুর এত দূর সামর্থ্য নাই, শুধু বললেন না।
এটা আমার জানার বিষয় না, আমি বইলা দিচ্ছি, তুমি তোমার বাবার বাসায় জানাই দিও, এবার কোরবানিতে গরু একটা পাঠাইতে বলবা।
আম্মা আমি আব্বুরে কিছুই বলতে পারবো না।
এটা কেমন কথা কইতাছো?
আপনি তখন দেখাই আনছেন, দেখা পছন্দ করে তারপর আমার বিয়া করে নিয়ে আসছেন। আপনি তখন দেখছেন যে আমার আব্বুর এরকম কিছু দেওয়ার সামর্থ্য নাই, কোথা থেকে? দেখেন আম্মু, আমার আব্বু দিন আনে দিন খায়, রিক্সা চালায়। আমার আম্মু মাসে বাসায় কাজ করে, তারপর আবার আমার ভাই, তাও ছোট ছোট, তারা কাজকর্ম কিছুই করে না। আমার আব্বু দিতে পারবো না।
অন্য জায়গায় যদি বিয়ে শাদী দিতে এতে তো বেশি দেওয়া লাগতো, সেই হিসাবে তো আমরা কিছুই আনি নাই। একটা গরু দিতে পারবো না সামান্য তোমার বাপেরটা কেমন কথা কও তুমি?
পারবে না।
তুমি তোমার বাবার সাথে ফোন দাও, যোগাযোগ করো। পাশের বাড়ি দেখছো, পাশের বাড়ির গরু যে বাপের বাড়িতে কত কিছু পাঠাইছে দেখছো, পোলা বিয়া করছে না চাওয়ার মধ্যে সবকিছু পাঠাই দিছে। আর তোমার বাবা কি ও আমার তো না কিছুই কই না, তাও কিছু পাঠায় না। তখন তো হাত দা করতেছে, তাও তুমি যদি না কথা কেমন হইব?
দেখেন আম্মা, তাদের আছে, তার শ্বশুর বাড়িতে আছে, আমার বাবার নাই কিছু, আমার বাবা দিতে পারবে না।
ওটা আমার দেখার বিষয় না, বহুত ছাড় দিছে আর ছাড় দিতে পারবো না। এখন তোমার বাপের কাছে ফোন দাও, ফোন দিয়া কও যে কি আমরা কি করবো।
আমি পারতাম না আম্মু, আমার বাবারে বলতে।
কি হইছে মানে?
তুমি ভাবি লাগে এরকম শুরু করছো কেন সকালবেলায়?
বিয়া শাদী করায় আনছি, একটা পাই পয়সার কিচ্ছু আনি নাই, ওরা এক কাপড়ে লিয়ে আইছে, ওরা যেমন করছে অমনি করে আনছি। আমার ছেলের কিছু দিছে? কিচ্ছু তো দেয় নাই কা।
তোমার ছেলের কিছু দেয় না, তুমি দেখে আনছো না? বাবির বাবা যে গরিব রিক্সা চালায়, দেখেই তো আনছো না, দেখে আনছো, এখন আবার এরকম জুলুম করতেছো।
অন দেখে আনছি, এখন পাশের বাড়ির ফ্ল্যাটে দেখছো পোলা বিয়া করছে, কত কিছু দিছে, না চাইতে সব কিছু পাঠায় দিছে। তো অবাক করে কিছু পাই না আমরা।
পাওনা না থাকা লাগবে না, থাকলে তো দিব, না থাকলে কইতে দিব। তোমার লাগে কি ভিক্ষা করে দিব? পাশের বাড়ি আন্টিকে দিছে, ওটা হ্যাঁ পুতর বউ আছে এই কারণে দিছে, আর তো নাই, হ্যাঁ কইতে দিব।
তোমার যদি এত মায়া লাগে না, বাইরের বউ তোমার বাসায় নিয়ে উঠা গো যাও। যে পর্যন্ত বাপের বাড়িতে কিছু না দিব আমার বাড়িতে উঠতে পারবো না।
লাগলে লিয়ে গেলাম, তোমার সমস্যা কি? তুমি দেখে আনছো না, দেখে আনার পর এরকম কথা কেমনে কও? হ্যাঁ, তোমার কি আকল জ্ঞান কিছু হইব না?
কিচ্ছু তো চাই না, কইছে একটা গরু পাঠাইতে, গরু যদি না দিতে পারে তাইতে পারবো না আমার বাসায়।
এখন তো দেখতে হবে আর সামর্থ্য আছে কিনা নাই। তুমি দেখতেছো না তার যে দেওয়ার সামর্থ্য নাই।
আম্মা, আম্মা, আপনার ছেলের তো কম নাই, আপনার ছেলে তো গরু প্রতি বছরই কোরবানি দেয়, এবছরও তো সে দিব।
দিব তো, তুই যদি গরু না আনতে পারস আমার বাড়িতে বাইরে হয়ে যাবি গা। আর যদি বাড়িতে না বাইরাস তাহলে আমার বাড়ির সব কাম কাজ তুই সব করবি, আর যত চাকরানি আছে সব আমি বাড়িতে বাইর করে দিব আজকের পরের থেকে।
আম্মা, আমি তো সব কাজই করি, আমি তো বসে বসে খাই না।
আজকের পরে তো চাকরানি একটা রাখবো না বাড়ির ভিতরে, সব করবি তুই।
রাখছেন একটা, সবই তো পাঠায় দিচ্ছেন।
আর যে দুটো আছে ওই দুটো আজকে বিদায় করে দিব। আর তোর যেমন এত মায়া লাগে না বাইরের বলে গা, বাইরের বড় তোর বাসায় নিয়ে উঠাবি।
তুমি কিন্তু বেশি করতেছো সব সময়, মানুষেরটা দেখা ঘরের ভিতরে অশান্তি করো কি? হ্যাঁ, তোমার পোলা তোমার কোন জিনিসের অভাব দিছে? তুমি এখন পরেরটা আশা করতেছো? এমন তো তোমার সব কিছুর অভাব আছে, তুমি চাইতে পারতা। কোন জিনিসটার অভাব রাখছে তোমার? তোমার পুরো পাঁচটা দিতেছে, এরপর তুমি আরেকজনেরটা আশা করতেছো। এই অভ্যাস বদলাবো না জীবনে। আমি আজকে ভাইয়ের কাছে বিচার দেবো ফোন দিয়া।
যাস বিচার দিস তোর ভাইয়ের কাছে, ভাই আমার কি করবো?
তোমার কি মাইসে হিগা দিছে এগুলা করতে? না ভাইয়া হিগা দিছে?
তো মাইসা আমার হিগা দিব খেলে গা, ভাই হিগা দিব খেলে গা। আমার কি সকাল লাত নাই বিয়ান বাড়ির জিনিস খাওয়া না?
সকালে তো ওদিনই থাকতো যেদিন তুমি দেখে আনতে হ্যাঁ বড় ঘরে, তুমি দেখে আনছো হয় গরিব ঘরের, তাই এখন এত বড় বড় কথা।
পোলা 10 মাস 10 দিন গর্ভে রাখছি, পোলা শ্বশুর বাড়ি খাওয়ানোর লেগা না খালি সব খালি শ্বশুর বাড়ি দিয়া দিব। পোলা শ্বশুর বাড়ি টানবো না, সবাই খেতে পারলে আমি খেতে পারবো না?
তুমি খাইতে পারবে না, তোমার এটা বোঝা উচিত বাবির বাপের দেওয়ার সামর্থ্য নাই, এরা বুঝা সবসময়। আর তুমি যে লুবি মাইসব কথা আগে বুঝতাম না, এখন বুঝতে পারছি। দিন দিন তোমার আসল রূপ বাইরে গেছে ভাবি আসার পর থেকে, আগে দেখি নাই কখনো।
তোমার কি কম দিছি? তোমার
তোমার আছে তুমি দিছো, হ্যাঁ ব্যাপার নাই আর কইতে দিব।
ওটা তো আমার দেখার বিষয় না।
ওই সে বাইয়া কামাই করে, বাইয়াটা ভাবি খায়, তোমারটা খায় না, এটা মনে রাখবা। হ্যাঁ এই জায়গায় থাকবো, হ্যাঁ কি লিগা বাড়ি বাসার বাড়িব, যদি বাইয়া কয় তাইলে যাইবো, এর আগে যাইবো না।
তোমার ভাই আবার দেখবো তারপরে যাইবো, তো যাইবো না করতে, আমি করতে বেরিয়ে যাবো গা,
হ না, এক পাও বাইরেবো না। যাও গা তুমি, গেট খোলা আছে, যাও।
আমি যাবো গা। তোর থাক তোর বাইর বলা তুই, আমি থাকবো না ওই বাসা।
হ থাকো,
আমার কাপড় চোপড় আমি এখন বেরিয়ে যাবো গা, আর তুই থাকিস। তোর লেগা তোর শান্তি না, তোর লেগা আজকে আমার পেটে মাইয়া আমার লগে এমন করতেছে না, তুই থাকিস সকলে।
তুমি আমারে কইতাম না আমি, তুমি ভালো হয়ে যাও তাইলে আর কিছু কমু না।
আপু থামো থামো আম্মা, আপনার যাইতে হবে না, আমি চলে যাইতাছি আমার বাবার বাড়িতে।
আপনি কি বলেন ভাবি এসব? ওনার কথা ধরে আপনি বাসা থেকে চলে যাবেন?
না
অসভ্য মহিলা একটা। আমার মা হয়েছে কি হয়েছে?
থাক, আমি চাই না যে আমার জন্য মা ঘর থেকে বের।
তোমার এই লোভের কারণে আজকে আমার বাবার হারাইছি, তুমি কিন্তু এটা ভালো করে জানো। তুমি আর আমার মুখ খুলতে বাধ্য করো না।
তোর বাপের কাই মেরা লাইছি?
তোমার এটা হয় না ওইটা হয় না, তোমার যত দেখ ততই লাগে। এই সব দেখতে দেখতে আমার বাবা একবারে অতিষ্ঠ হয়ে গেছিল, এরপরে নিজে না পারে মরেই গেছে শেষমেশ।
আল্লাহর হুকুম হয়েছে তোর বাপের আল্লাহ লয়ে গেছে, আমি কি তোর বাপের হাতে ধরে মেরা লাইছি?
তারপর আমার বাবা যে কদিন বাঁচছে তোমার কারণে আরো তাড়াতাড়ি মরছে।
আঙ্গুল চোখের সামনে দেখছি তুমি কিভাবে অত্যাচার করছো। এরপর ভাইয়া না টিকতে পারে দেশের বাইরে গেছে গা। অন তুমি কি ওরে পাও না, তখন ভাবির লগে শুরু করছো, আমারও তো পাও না।
কথাবার্তা ভালা করে কইস কয়ে দিলাম।
তাই কি আজকে যদি না আইতাম তাহলে তোমার এখানে দেখতেও পারতাম না তুমি যে কি অত্যাচারটা করো তার উপরে।
থাক না আপু,
আর এর লিগে আমি আইসা ভাবির যদি জিগাই কাজের লোক কই, কয় যে সবাই ছুটিতে আছে, কি লিগা প্রতিদিন এত কি এর ছুটি কয়দিন পর পর। আজকে শুনলাম তুমি সবাই বিদায় করে দিছো। তোমার কোন দিকে অভাব আছে, কোন দিকে টাকা কম দেয় ভাইয়া? হ্যাঁ, পুরা পাঁচটা দিয়ে রাখতেছে, তারপরে তুমি ভাবির এইসব কাহিনী করো ভাবির লগে।
আর বাপের বাড়িতে কোরবানির গরু না আনা পর্যন্ত কল লাগে আমার লগে কোনো কথা নাই।
একটা সুতা দিব না, তুমি কি করবা করো, আমি আছি আর লগে।
তুই তোর বাপের ফোন দিবি, দিয়ে আজকের মধ্যে গরু আনাবি, নাহলে তোর খবর আছে, তুই মনে রাখিস।
দিব না ফোন।
এই যে আমি রাস্তা তো বুঝছিস তোর কপালে কোন শনি যাস্তা আছে। তো এত বড় সাহস তুই আমার মুখে মুখে কথা কস, তুই অল লেগা ফকুনি একটা মাইয়া লেগে তুই আমার লাগে কথা কস, এত বড় সাহস, ওর কারণে তুই আমার মুখে মুখে কথা কস।
আপু তুমি কিন্তু বেশি করতেছো।
হ্যাঁ, তোর পালছি কি লিগা?
তা কি কইবো?
ফকুনি মাইয়া লেগে তুই আমার এমন করস কি লিগা?
ফকিন্নির লেগা করমু, কারণ তুমি দেখানছো, এমন হলে তো তুমি না দেখানছো ভাইয়া প্রেম করে আনছে, তাইলে তুমি আজকে এই কথা বলে শেষ।
আবার মুখে মুখে কথা কয়। এই তোরা তোর যা যা তুই যা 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 তুই যা।
আম্মা মাইরো না।
আজকে ওর কারণে অবস্থা। তুই বের আমার হইতে
তোমার তো সুখ হয় না, জীবন হইব না তোমার এই লোভের কারণে। আমি যেতেছি আর কোনো মেয়ে এরকম তোমার যে সবার আছে না, তুমি আস্তে আস্তে সবার হবে, দুদিন পর তুমি রাস্তায় গিয়ে ভিক্ষা করবা, তুমি দেখে তোমার এই অহংকারের কারণে তোমার এই অহংকার কয়দিন থাকে ওইটাও দেবো। আমি আজকে গিয়ে ভাইয়ার ফোন দেখো তোমার যে একটা টাকা না দেয়,
রাস্তা ভিক্ষা করে খাইলেও সুখ আছে তোকে মেলাতে যায়।
যাও না তাও তো জানো, তারপরে তো এনে বয়ে বয়ে ভাবির আড্ডি মাংস সব চাপা চাপা খাইতেছে, আমার ভাইয়ের মাথাটা খাইতেছে।
যে কয়দিন থাকবো ওরা আড্ডি মাংস চাবায় চাবায় খায়, তারপর আর শেষ করে তারপর যাবো এই সংসার।
আমিও আজকে হিগাই দিয়া যাবো,
এর আগে তো আমি যাবো না এই সংসারের। কি মনে করছস?
আজকে তো আমি ভাবিরা কয়ে দিয়া যাবো সব কাম তোমার দিয়া করাবো, হ্যাঁ বয়া বয়া খাইবো।
আর যেমন আইসো আর এমনি করে রাখুন।
কি একলা একলা ঘরের ভিতরে খাও তো বয়া বয়া, আর তেলের ইয়া শরীরে চর্বি বাড়া যাইছো, এলি কারণে এই তেল মাংসের উপরে ডালো না, এটা তেল আমি ছুড়ামু তোমার।
আর তেল তেল বানাইছি না, খাওয়ায় আনছি তো ফকুনির ঘরে, তো জমিদারের ঘরে আইসে না, হুইয়া বইয়া খাইতে তেল তেল হয়ে গেছে না, আর তেল ছুটা মাছ করে।
ওই তো আইসি খাওয়ানোর লেগা খাইবো না, তা কে খাইবো? তোমার পোলা যদি না খায়, তোমার পোলা বিয়া করছে কি লিগা?
বিয়ে করেছে দিয়ে কি আর আরামে আসলে খাওয়ানোর লাগে বিয়ে করেছে রে?
অবশ্যই
আর ঘরে সব কাম করবো, আমার সব কিছু করে দেবো, তারপরে এর আগে কে আমি করবো কি লিগা?
তুমি করতে পারো না। তুমি কয়দিন আমার দাদিরটা করছো, তুমি কয়দিন আমার দাদিরটা করছো, তুমি আমার দাদি দিয়ে তোমার সব করে দিছে, তাই তুমি কি লিগা তোমার পোলার বোটা করতে পারবো না?
তোর দাদি যে কইতেন তোর দাদিরে তুমি করেই দিছি।
হওয়া করে দিছে, কি যে করছো আমি চোখের সামনে দেখছি। আমার দাদির উষ্টা লাথির উপরে রাখছো সবসময় তুমি।
আর তুই বেড়া বেতে, তুই বেতে বেড়া,
ও উচিত কথা হাত পারছে লিগা তুই বাইরে করতে থাকলাম না তোমার বাসায় কি হয়েছে? এই ভাবি ওই না যান,
তুই আমার বাসার তো বেড়া। তুই যত নষ্ট গোড়া তুই এসে রে উস্কানি মারস না।
জানি তো ঠিকই আছে,
হ্যাঁ, ওই ঘরের বউ না তখন তাই ঘরের বউ মুলা ডাক পরিচয় দেবো না তোর মেয়েরে।
দেওয়া লাগবো না তোমার। আমি ফোন দিয়ে এখন যদি না আমি ফোন দিয়ে সব করে দেবো। আজকে করতে আপনি একটা কাজ করবেন, সব ওই মহিলারে দেওয়া করাইব।
যা তুই বাইতে বেড়া, তুই আমার বাইতে বেড়া, বেড়া বাইতে বেড়া।
অসভ্য মা, তুই মা, তুই মা নামের কলঙ্ক, তোমার মা বলে কে পরিচয় দিবে?
যা বেড়া, আমার বাড়ি তাড়াবি না, যা বেড়া, আমার বাড়ি ঘর আর পাড়া দিবি না।
দিলাম না পারা কি হয়েছে?
যা বেড়া বাইতে বেড়া যা। অসভ্য পোলা ভাত পেটে লইছিলাম, এগুলি লেগে আজকে এত কিছু।